বাঙালি ট্রিট শব্দটা শুনলে ছাড়তে আর রাজি না। আসসালামু আলাইকুম viewers, welcome to my page Happy Potatoes with R M. সবাইকে নতুন একটা ভ্লগে আবারও স্বাগতম জানাচ্ছি। বেশ কিছুদিন ধরে কোনো রকম ভ্লগ ভিডিও শেয়ার করছি না, ভাবলাম আজকে একটা ভ্লগ ভিডিও শেয়ার করলে কেমন হয়। আমার কাজিনের নতুন চাকরি পাওয়ায় বাসায় এসে বলল চলো তোমাদের ট্রিট দিই। যেই বলা সেই কাজ, চট জলদি রেডি হয়ে গেলাম। আমার বাসা যেহেতু ষাট ফিট, আর ষাট ফিটে একটা ভালো রেস্টুরেন্ট আছে, কলাপাতা রেস্টুরেন্ট। এখানকার খাবারের মানটা বেশ ভালো। আগে এটা একতলা ছিল, এখন দেখেন দুই থেকে তিনতলা করে ফেলেছে। সন্ধ্যার পরে জায়গাটা বেশ জমজমাট হয়ে ওঠে। আমার সামনে যে ছেলেটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার কাজিন। সবাই ওর জন্য দোয়া করবেন। আমরা সবাই ডিরেক্টলি দুই তলায় উঠে গিয়েছি। গিয়ে দেখি আপনাদের দুলাভাই, আমার ছোট বোন, আমার ছোট ভাই সবাই বসে আছে, আর আমি হচ্ছে নিচে ভিডিও করছিলাম। এখানের ইন্টেরিয়ার ডিজাইনটা বেশ ভালো লাগলো, আর আমি একটু হাই করে নিলাম আপনাদের সাথে। আমি আর আমার কাজিন মিলে চলে গেলাম অর্ডার দিতে, আর আমি যেহেতু ভিডিও করব তাইও আমি ওর সাথে গিয়েছিলাম। আমি সরাসরি ওদের কিচেনে চলে গিয়েছিলাম। কিচেনটা বেশ পরিষ্কার ছিল। রান্নাঘর পরিষ্কার থাকলে খাওয়ার রুচি এমনিই চলে আসে। আমরা এখানে নান রুটি আর হচ্ছে তেল ছাড়া পরোটা অর্ডার করেছি। তারপর আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম ওরা কিভাবে রুটিগুলো বানাচ্ছিল। আমি এখানে এসে একদম দাঁড়িয়েছিলাম, দেখছিলাম যে গ্রিলটা কিভাবে বের করছে ওরা, খুব সুন্দর লাগছিল। একটা মজার কথা শেয়ার করি আপনাদের সাথে। ছোট্টবেলায় আমি কিন্তু এটার নাম গ্রিল বলতে পারতাম না, আমি এটাকে পোড়া মুরগি বলতাম। আমার যদি কখনো গ্রিল খেতে ইচ্ছে করতো তখন আমি আমার আব্বু বা আম্মুকে বলতাম যে আমার পোড়া মুরগি খেতে ইচ্ছে করছে, তখন তারা বুঝে যেত যে আমার গ্রিল খেতে ইচ্ছে করছে, কিন্তু আমি বলতে পারতাম না। যাই হোক, আমি এখানে এসে হাতটা ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু এখন আমরা খাবো তো সেজন্য হাতটা ধুয়ে নিচ্ছিলাম। তারপর গিয়ে দেখি আমাদের খাবার চলে আসছে। টেবিলে খাবারগুলো বেশ ভালো লাগছিল, সবাই যার যার মতো করে খাবার নিয়ে নিচ্ছিল, তো আমিও তখন বসে পড়লাম।
আমরা পরে একটা সেলফি তুলবো।
খাওয়া শুরু করার আগেই আপনাদের দুলাভাই আমাকে বলছে তুমি আমার কাছ থেকে একটু খাও, না হলে আমার ভালো লাগবে না। আমি বারবার করে বলছিলাম আমার তো আছে, সে বারবার করে বলছে না একটু খাও, তাই তার কাছ থেকে একটু খেলাম। আর আপনাদের সবার প্রত্যাশা আজকে আপনাদের দুলাভাইকে দেখিয়ে দিলাম। ইনি হচ্ছে আমার বিলাভ হাজব্যান্ড, আপনাদের দুলাভাই। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম যার যার মতো করে। মাঝে মধ্যে ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে বেশ ভালো লাগে। যাক, আমার বেশ ভালো লাগছিল আর আপনাদেরকে মিস করছিলাম আর আমি খাচ্ছিলাম, তাই মুহূর্তটাকে বন্দি করে রাখলাম ক্যামেরাতে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন ছুটির দিনগুলোতে ফ্যামিলিকে নিয়ে একটু বের হওয়ার জন্য, দেখবেন খুব ভালো লাগে। আর আমি এখানে মিষ্টিগুলো বেছে বেছে খাচ্ছিলাম, আমার খুব ভালো লাগে। আর এই জিনিসটা মিস না করলেই না। বের হওয়ার সময় পার্সেল নিয়ে যাচ্ছিলাম বাসার জন্য। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করতে একদমই ভুলবেন না। নেক্সট ব্লগের জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।